কি হয়েছে তোমার মানহা? এদিকে ফিরা। কি হয়েছে শুনি? তুমি এই মিসের কাছে আর পড়বে না? নতুন মিস এনে দিব? হুম? এই মিসের কাছে পড়বে না? তোমাকে নতুন মিস এনে দিব? নতুন মিস যদি তোমাকে মারে? এই মিস তো তোমাকে মারে না, এই মিস তো তোমাকে আদর করে। নতুন মিস যদি তোমাকে মারে তখন কি করবে তুমি? তোমার পড়া শেষ হইলে প্রতিদিন তোমাকে একটা করে ড্রয়িং করাই দেয় না? অন্য মিস নিলে তো তোমাকে ড্রয়িং করতে দিবে না। দেখি, আসো, আমি মিসকে বলে দিচ্ছি তোমাকে সুন্দর করে একটা ড্রয়িং করে দিবে। আসো আম্মু, দেখি চোখের পানি মুছে দিয়ে আসো। দেখি জ্বর আছে কিনা। মানহার জ্বর এসেছে, সবাই একটু মানহার জন্য দোয়া করবেন, মানহার জ্বরটা যেন ভালো হয়ে যায়। বলো তুমি মানহা, তুমি বলে দাও সবাইকে। তুমি সবাইকে বলে দাও যে আমার জ্বর আসছে, সবাই আমার জন্য দোয়া করবেন।
বলবো না।
কান্না করলে পচা দেখা যায়, তুমি জানো? কানবে না। তোমার পড়া শেষ হয়নি? তুমি কিছুই পড়ো নাই?
না, আমার তখন মিস কোনো কিছু বলার ছিল, তখন ভাইয়া এসে আমাকে জানার জন্য আমাকে ড্রয়িং করে দিয়েছে।
ভাইয়াকে?
আর আমাকে দেয় নাই।
আচ্ছা, তোমাকে আজকে ড্রয়িং না করায় দিলে মিসকে যাইতেই দিব না বাসা থেকে।
কখনো পারবো না কারোর সাথে।
মিসের সাথে আর পারবে না?
না, কোনো মেয়েদের সাথে পারবো না আমি।